আল্লাহ তিনি এমনভাবে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন যে তার আজানের ধ্বনি বা তার শব্দ, তার আল্লাহু আকবার ধ্বনি এই মহাবিশ্বে সব সময়ের জন্য সুপ্রতিষ্ঠিত থাকবে, উচ্চারিত হতে থাকবে। আর এই জন্যই আল্লাহ তাআলা পৃথিবীকে গোল করেছেন। প্রতি সেকেন্ডে এই পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে তিরিশ কিলোমিটার বেগে ঘোরাচ্ছেন, সব কিছু যেন সুপরিকল্পিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সূরা জুমারের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে দিনকে প্রবেশ করান রাতের মধ্যে এবং রাতকে প্রবেশ করান দিনের মধ্যে। এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে পৃথিবী এমন একটি সিচুয়েশনে রয়েছে যে সেটি চব্বিশ ঘন্টায় প্রতিনিয়তই তার অক্ষের চারিদিকে ঘুরতেছে এবং বিজ্ঞানীরা বলতেছে যে প্রতি সেকেন্ডে প্রায় তিরিশ কিলোমিটার বেগে পশ্চিম থেকে পূর্ব দিকে এই পৃথিবী ঘুরে চলেছে। আমরা জানি যে মুসলিম বিশ্বের সর্বপূর্বের দেশ হচ্ছে ইন্দোনেশিয়া এবং মুসলিম বিশ্বের সর্বশেষ দেশ যেটা সেটি হচ্ছে মৌরিতানিয়া, যেটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। এই ইন্দোনেশিয়ার সুলাওয়াসি দ্বীপে সর্বপ্রথম ফজরের নামাজ অনুষ্ঠিত হয় বা ফজরের আজান দেওয়া শুরু হয় এবং এই সুলাওয়াসি দ্বীপ থেকে ঠিক মুসলিম বিশ্বের আফ্রিকা মহাদেশের মৌরিতানিয়া দেশের দূরত্ব হচ্ছে, সময়ের ব্যবধান হচ্ছে নয় ঘন্টা। অর্থাৎ যখন সুলাওয়াসি দ্বীপে প্রথম ফজরের আজান দেওয়া শুরু হয়, এরপরে এই ফজরের আজানটা কন্টিনিউয়াসলি ইন্দোনেশিয়ার মধ্যপ্রদেশগুলোতে, তারপরে থাইল্যান্ডে, তারপরে মায়ানমারে, তারপরে বাংলাদেশে, তারপরে পাকিস্তানে, ভারতে, ইরানে, ইউএইতে, তারপরে হচ্ছে সৌদি আরবে, তারপরে মিশরে, তারপরে আলজেরিয়াতে, তারপরে সর্বশেষ মৌরিতানিয়াতে গিয়ে এই ফজরের আজানটা শেষ হয়ে যায়। আপনারা দেখেন যে যদি এই ইন্দোনেশিয়া থেকে মৌরিতানিয়া দেশের দূরত্ব নয় ঘন্টা হয় এবং মৌরিতানিয়াতে গিয়ে সর্বশেষ ফজরের আজানটি শেষ হয়, যখন এই মৌরিতানিয়াতে ফজরের আজান দেওয়া শেষ হয় তখন ইন্দোনেশিয়াতে এই সুলাওয়াসি দ্বীপে আবারও কিন্তু জোহরের আজানের সময় হয়ে যায়। অর্থাৎ কন্টিনিউয়াসলি কিন্তু আজানের একটি ধ্বনি এই পৃথিবীতে উচ্চারিত হতে থাকে, শুধুমাত্র মুসলিম বিশ্বের এই হিসাব। অর্থাৎ যখন মৌরিতানিয়াতে ফজরের আজান শুরু হয় তখন কিন্তু ইন্দোনেশিয়ার এই সুলাওয়াসি দ্বীপে আবারও জোহরের আজান দেওয়া শুরু হয়, তারপরে ইন্দোনেশিয়ার বিভিন্ন প্রদেশগুলোতে শুরু হয়ে যায়, তারপরে থাইল্যান্ডে, মায়ানমারে, বাংলাদেশে, এভাবে আস্তে আস্তে আফ্রিকার অঞ্চলগুলোতে চলতে থাকে। তারপরে মৌরিতানিয়াতে গিয়ে আবার অন্য আজান শুরু হয়। যখন মৌরিতানিয়াতে গিয়ে আবার জোহর আজান শুরু হয়ে যায় তখন কিন্তু আবার এই ইন্দোনেশিয়ার সুলাওয়াসি দ্বীপে মাগরিবের আজান শুরু হয়ে যায় এবং তারও পূর্বে কিন্তু আসরের আজান দেওয়া শুরু হয়। অর্থাৎ আমরা যদি দেখি যে মুসলিম বিশ্বের যে দেশগুলো আছে এই দেশগুলোর মধ্যেই কিন্তু আজান চব্বিশ ঘন্টা কন্টিনিউয়াসলি চলতে থাকে। এটি হচ্ছে শুধুমাত্র মুসলিম বিশ্বের যে দেশগুলো আছে সেই দেশগুলোর হিসাব অনুযায়ী। আমরা যদি দেখি যে মুসলিম বিশ্বের দেশগুলো ছাড়াও আরও অনেক দেশে আজানের ধ্বনি শুরু হয়। যেমন সর্বপ্রথমে আজান শুরু হয় জাপানের রোমিরু দ্বীপে, সেখানে একটি মসজিদ আছে, এই মসজিদেই কিন্তু সর্বপ্রথম ফজরের আজান শুরু হয়ে যায়। এভাবে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, তারপরে চীন, তারপরে তাজিকিস্তান, তারপরে আফগানিস্তান, এভাবে পেরিয়ে প্রত্যেকটি রাষ্ট্র পেরিয়ে পেরিয়ে যুক্তরাষ্ট্রের আলাস্কাতে গিয়ে শেষ হয়। আমরা শুধুমাত্র দেখিয়েছি ইন্দোনেশিয়া থেকে মৌরিতানিয়া, মুসলিম বিশ্বের এই দেশ। এই মুসলিম বিশ্বের দেশের সময়ের যে ব্যবধান সেটি হচ্ছে নয় ঘন্টা। এর মধ্যেই বিভিন্ন আজান চলতে থাকে। আমরা যদি এই পুরো বিশ্বে যেমন জাপান থেকে যদি সেই যুক্তরাজ্যের আলাস্কা পর্যন্ত ধরি, তাহলে দেখবেন যে চব্বিশ ঘন্টায় আল্লাহ শব্দটি উচ্চারিত হচ্ছে এবং আজান শব্দটি উচ্চারিত হচ্ছে। এবং মুসলিম বিশ্বের অনেক বিজ্ঞানীরা তারা এই বিষয়টি প্রমাণ করেছেন। যেমন যুক্তরাজ্যের একজন বিজ্ঞানী তিনি দ্রাঘিমাংশ হিসাব করে এই বিষয়টি প্রমাণ করেছেন। তাছাড়া সূরা জুমার এর পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তিনি দিনকে প্রবেশ করান রাতের মধ্যে এবং রাতকে প্রবেশ করান দিনের মধ্যে। সুতরাং বোঝাই যাচ্ছে যে পৃথিবী গোল এবং আল্লাহ তিনি এমনভাবে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন যে তার আজানের ধ্বনি বা তার শব্দ, তার আল্লাহু আকবার ধ্বনি এই মহাবিশ্বে সব সময়ের জন্য সুপ্রতিষ্ঠিত থাকবে, উচ্চারিত হতে থাকবে। আর এই জন্যই আল্লাহ তাআলা পৃথিবীকে গোল করেছেন। প্রতি সেকেন্ডে এই পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে তিরিশ কিলোমিটার বেগে ঘোরাচ্ছেন। সব কিছু যেন সুপরিকল্পিত, সুপ্রত্যাশিত এবং এতটাই সুনিখিলভাবে, সুনিশ্চিতভাবে, সুচিন্তিতভাবে এই পৃথিবীকে সৃষ্টি করা হয়েছে যাতে এই আমাদের এই পৃথিবী সব সময়ের জন্য আল্লাহ শব্দটি উচ্চারিত হয়। এছাড়াও কিন্তু কাবা শরীফে সব সময়ের জন্য ইবাদত হয় এবং সেখানে আল্লাহ শব্দটি সব সময়ের জন্য উচ্চারিত হয়।